গৌরাঙ্গ পুরো বিদেশি, হা হা, হরে কৃষ্ণা। গাইজ দেখতে পাচ্ছ সকলে একদম হরে কৃষ্ণা নামে সেই কীর্তন করছে। হরে কৃষ্ণা, সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। গাইজ আজকে চলে এসেছি মায়াপুরে, আর তারই সাথে দেখাবো মায়াপুরে যে দোল পূর্ণিমায় প্রচুর লোক। আর এইদিকে দেখতে পাচ্ছ পরিক্রমা, ওয়াও, হরে কৃষ্ণা, ওয়াও। গাইজ দেখতে পাচ্ছ শ্রী mayapur chandrodaya mandir, আর মন্দিরের ভিতরের দিকে যাব, আর তার সাথে কিন্তু দেখাবো প্রচুর মানুষ, প্রচুর ভক্ত এসছে গাইজ, প্রচুর প্রচুর। আর এত সুন্দর লাগছে গাইজ আজকের ভিডিওটাতে, মানে কি বলবো, এত মানুষ আমি ভাবতে পারিনি। দেখতে পাচ্ছ সেই বড় মন্দির, সকলকে দর্শন করে দিই। আর এই যে mayapur রয়েছে, মায়াপুরে আমি অনেক কবার চলে এসেছি, অনেকগুলো ভিডিও ছাড়ছি। আর তার সাথে কিন্তু এই জায়গাতে দেখতে পাচ্ছ অখণ্ড হরিনাম সংকীর্তন, নন স্টপ হরে কৃষ্ণ যে রয়েছে সেই সংকীর্তন কিন্তু এখানে করা হয়, হরি নাম। তো গাইজ এখান থেকে কিন্তু প্রণাম করে নিলাম, আর প্রণাম করে নিয়ে কিন্তু আজকের যে ভিডিওটা রয়েছে সেটা শুরু করে দিলাম। এখান থেকে বড় মন্দির আর প্রচুর মানুষ দেখতে পাচ্ছ ভক্তরা যারা কিন্তু এদিক দিয়ে যাচ্ছে। তো গাইজ আজকের দিনটাতে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশের বাইরে থেকে সকলে কিন্তু আসে ভক্তরা। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এই জায়গাতে। সকলে কিন্তু যেই কুপন হয় মহাপ্রসাদে, সেই কুপনও কাটছে। গাইজ প্রচুর লোক, আমি ভিতর দিকটাতে যাবো। গাইজ এত ভিড় আমি ভাবতে পারিনি, প্রচুর ভিড়। আর কিছু করার নেই, এদিক দিয়ে রাস্তা, তার মধ্যে লাইনও হয়ে গেছে। এই সাইড দিয়ে সকলে আসছে। ওহো গাইজ, হরে কৃষ্ণা, শ্রীধাম mayapur. আর এই জায়গাটাতে যে বড় ফোয়ারাটা রয়েছে সেই ফোয়ারাটা কিন্তু চালু করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো ওয়াও, এই যে এই ফোয়ারাটা চালু করছে, আর প্রচুর কিন্তু ভক্তরা যে মানুষরা রয়েছে দর্শন করছে। শ্রীল প্রভুপাদ যে রয়েছে তার এই মন্দিরটা যেখানে মূর্তিটা রাখা হয়েছে, এই দিক দিয়ে কিন্তু যাব, এই সাইডগুলো দিয়ে ঘুরবো। আর বড় মন্দির ওপেনিং হয়ে গেলে পরে সেই সময় কিন্তু তোমাদের দেখাতে পারতাম, কারণ এই সময়টাতে খোলেনি। আর যেহেতু আর রাম মন্দির যেদিন উদ্বোধন হয়েছিল সেই দিনটাতে ভিতরে পূজা পার্বণের সময় কিছুটা সময় খোলা রেখেছিল, তো সেই সময়টা তো আমি আসিনি। আর বড় মন্দিরের পাশ দিয়ে কিন্তু চলে যেতে হবে।
গাইজ প্রচুর মানুষ এসছে দেখতে পাচ্ছ, যারা কিন্তু হ্যাঁ কেন আচ্ছা এখানে বন্ধ আছে। গাইজ এখানে ভিডিও বন্ধ, এই জায়গাটাতে ভিডিও করবো না, আমি ওইদিকে গিয়ে আবার ভিডিও স্টার্ট করবো। গাইজ এই সাইডটাতে হেঁটে হেঁটে এলাম, আর দেখতে পাচ্ছ সেই নতুন মন্দিরটা, যেটার কিন্তু কাজ চলছে, বিশাল বড় মন্দির। আর এইদিকে কিন্তু সেই পুরনো মন্দিরটা, এখান থেকে এবার বেরোবো। গাইজ হাঁটতে হাঁটতে চলে এলাম শ্রীল প্রভুপাদ যে পুষ্পাপাদ মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ এই সেই মন্দির, শ্রীলা প্রভুপাদা পুষ্পা সমাধি মন্দির। তো এই সেই পুষ্পা সমাধি মন্দির, আর প্রচুর মানুষ কিন্তু যারা ওই দিক দিয়ে ঢুকছে, ঢোকার পরে কিন্তু দর্শন দিয়ে এদিক দিয়ে বেরোচ্ছে। আর এখানে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছ হরে কৃষ্ণা, কিন্তু এই জায়গাটাতে অংশগ্রহণ নেব। হরে কৃষ্ণা, ওয়াও, গৌরাঙ্গ পুরো বিদেশি, হা হা, হরে কৃষ্ণা। ভাই দেখতে পাচ্ছ সকলে একদম হরে কৃষ্ণার নামে সেই কীর্তন করছে মজার সাথে কিন্তু ডান্স করে। ওয়াও, প্রভুপাদ প্রভুপাদ, ওয়াও। গাইস এই জায়গাটা খুব মজার সাথে কিন্তু হচ্ছে জয় প্রভুপাদ, আর প্রচন্ড জয় প্রভুপাদ। গাইস দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কিন্তু আর্ট করেছিল এই জায়গাগুলো। আর এটা এমন একটা আর্ট নতুন মন্দিরে দেখতে পাচ্ছ, এই যে মন্দির তারই কিন্তু আর্ট, কিন্তু এমন একটা আর্ট করেছে যেখানে কিন্তু সকলে পা দিয়ে খিচে চলে যাচ্ছে। এটা আমার পক্ষে তো ঠিক মনে হচ্ছে না। এখানে ফুল বা কোনো কলকা দিলে ঠিক হতো, মন্দিরের ছবি আঁকিয়েছে যেখানে সকলে পা দিচ্ছে। যাই হোক, আর পুরো কিন্তু দেখতে পাচ্ছ ওয়াও, প্রচুর প্রচুর মানুষ। হরে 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 রাম হরে রাম রাম রাম। তো গাইজ সকলের কীর্তন হয়ে গেছে, আর এখন এই সাইডটা তো ঘুরলাম, এই সাইডটাতে যাব, এদিকেও দেখাবো প্রচুর মানুষ। গাইজ অনেকটা জায়গা ঘুরলাম, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, প্রচুর মানুষ দেখো গাছের ছায়াতে বিশ্রাম নিচ্ছে। গাইজ dol purnima উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু দেখতে পাচ্ছ এই মন্দিরগুলো দর্শন করছে, বিভিন্ন ধরনের মানুষ কেনাকাটা করছে। গাইজ তোমরা যারা এই সময়টাতে এসছো অবশ্যই কমেন্ট করো, আর সকলে কিন্তু লিখে যাবে dol purnima যে এই যে mayapur রয়েছে তোমাদের কেমন লাগছে, আর তোমরা কারা কারা আসতে চাও, যারা আসোনি তারা অবশ্যই এসো দর্শন করে যাবে, আর সাথে কিন্তু হরে কৃষ্ণা অবশ্যই লিখে যাবে। তো গাইজ দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ সারাক্ষণ আসতেই আছে। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.